সিরাজগঞ্জে বন কর্মকর্তা পরিচয়ে যানবাহন থেকে চাঁদাবাজির সময় জনতার হাতে আটক হয়েছেন যমুনা ইকো পার্কের বন পাহাড়াদার রিপন মিয়া। সে সদর উপজেলার জারিলা মধ্যপাড়া গ্রামের আবু সিদ্দিক মণ্ডলের ছেলে। সিরাজগঞ্জ সদর থানার ওসি হুমায়ুন কবির বিষয়টি নিশ্চিত করে বলেন, বৃহস্পতিবার মধ্যরাতে শহরের রহমতগঞ্জ কবরস্থানের সামনে ফার্নিচার বোঝাই ৬ জন ট্রাক পিকআপ চালকের নিকট থেকে নিজেকে বন কর্মকর্তা পরিচয় দিয়ে অবৈধ ফার্নিচার পরিবহনের কথা বলে ভয় দেখিয়ে গাড়ি প্রতি ১,০০০ করে টাকা দাবি করেন। কিন্তু চালকদের তার পরিচয় সন্দেহ হলে চ্যালেঞ্জ করেন। তখন রিপন ক্ষিপ্ত হয়ে চালকদের মামলার ভয় ও পিকআপগুলো আটকে রাখে। এতে চালকদের সাথে তার বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে স্থানীয় লোক এগিয়ে এলে রিপন পালানোর চেষ্টা করে। তখন স্থানীয় লোকজন তাকে আটক করে গণধোলাই দেয়। তখন রিপন নিজেকে বন কর্মকর্তা নয়, নিজের আসল পরিচয় যমুনা সেতু পশ্চিম ইকো পার্কের বন পাহারাদার বলে স্বীকার করেন। ঘটনা জানাজানির পর ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে চালক ও স্থানীয় লোকজন রিপনকে পুলিশে হস্তান্তর করেন। শুক্রবার ১৫ নভেম্বর বিকেলে চালক মোকলেছুর রহমানসহ ৬ চালক বাদী হয়ে রিপনের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে মামলা দায়ের করলে ধৃত রিপনকে আদালতে পাঠানো হয়। রিপন দীর্ঘদিন ধরে সিরাজগঞ্জ জেলার বিভিন্ন সড়ক মহাসড়কে চলাচলকারী কাঠবাহী গাড়ির চালকদের নিকট থেকে অবৈধভাবে চাঁদা আদায় করেন বলেও অভিযোগ রয়েছে।